আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমার এই 2500 টাকার মেশিনটার ভিডিও দেখেছিলেন, তো এর পরের আপডেটটা দেওয়ার জন্য আজকের ভিডিওটি করা। তার আগে ছোট্ট একটা গল্প বলবো, যারা ভিডিওটি দেখছেন গল্পটা শুনবেন। আমার এক স্টুডেন্ট নাম রাসেল, তাকে আমি বলছিলাম যে এই মেশিন কিছু মার্কেটে আসছে, আপনি নেবেন কি না? উনিও একটা মিনি গার্মেন্টস দেবে। তো উনি আমাকে রিপ্লাই মেসেজ দিয়েছে যে না, আমি এই সমস্ত মেশিন কিনবো না, আমি জ্যাকের E4S মেশিনগুলো কিনবো, যেগুলোর মার্কেট সেকেন্ড হ্যান্ড প্রাইস at least 32 থেকে 35 হাজার টাকা। তা আমি তাকে বললাম যে এই মেশিনটা অনেক ভালো হবে। তো উনি বলতেছে না, আমি এই সমস্ত মেশিন নেব না, আমাকে E4S নিতে হবে। এখন আমি E4S-এর সাথে এটা যদি তুলনা করি, আপনারা অনেকেই জানেন এটা একটা অটো মেশিন, এখানে নাইফের সিলিন্ডার লাগানো আছে। এই সমস্ত মেশিনগুলোর মার্কেট প্রাইস আমি যতটুকু জানি 1,20,000-এর উপরে হবে, নিচে হবে না। আর এটা ব্র্যান্ড হচ্ছে মেড ইন জাপান। আমার কাছে আরেকটা মেশিন আছে, এটাও মেড ইন জাপান, এবং এটার বোর্ড সেটা আমি ভিডিওতে দেখাইছি, মেড ইন জাপান লেখা আছে। যদি বিশ্বাস না হয় এই দেখেন, এই দেখেন এখানে লেখাই আছে, দেখেন কই গেল, লেখাই আছে মেড ইন জাপান, দেখছেন ওই যে JAPEN Japan. আচ্ছা, এগুলো খুব হাই কোয়ালিটির মেশিন, বিশেষ করে গার্মেন্টসের ইন্ডাস্ট্রিয়াল কাজে এই মেশিনগুলো বেশি ব্যবহার হয়। এখন এই মেশিনটার পারফরমেন্স যদি আমি বলি আপনাকে, যেমন আমি এটার স্পিডটা যদি দেখাই আপনাকে, দেখেন দেখেন এই যে আমি খুব স্পিডে মেশিনটা চালাইলাম, এই যে লোড, এই লোডটা এই মেশিনটা যেভাবে নিতে পারছে, বা এই মেশিনটা আমি এভাবেও যদি চালাই, এই মেশিনটা আমি কমসে কম আপনার 10 থেকে 15 বছর চালাইতে পারবো। কিন্তু এটার পার্টসের দাম বেশি, খুব এক্সপেন্সিভ পার্টসের দাম। আপনি অন্য মেশিনের পার্টস যেমন খুব কম টাকায় যেমন নিতে পারবেন, এই মেশিনের পার্টস কিন্তু আপনি কম টাকায় পাবেন না। এদিক দিয়ে একটা সমস্যা আছে। আর এটা যদি অয়েল কীরকম সাপ্লাই দেয়, যদি অয়েল সাপ্লাইটা আপনি দেখাই আমি, আপনি একটু একটু লক্ষ্য করে দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখেন মানে এটার অয়েল স্পিড এত, কালকে যখন আমি টেস্ট করছি, আমার উপরের যে ওই ছাদের যে ফ্যান আছে না, ওই যে ফ্যানটা, ওই ফ্যান পর্যন্ত অয়েল উঠছে। মাত্র আমি স্লো স্পিডে মেশিনটা খালি জাস্ট টেস্ট করছি, তাতে আমার যতটুকু ধারণা এটার যদি ফুল স্পিডে আমি তেলটা যদি ছাড়ি, কমসে কম 10 ফিট উপরে উঠবে এটার তেল, এত তেলের পাওয়ার। তা আমার পরামর্শ থাকবে এই মেশিনগুলো আসলে কাদের জন্য? অনেকেই আমাকে মেসেজ করছেন, ভাই আমরা কি এই মেশিন কিনতে পারবো না? হ্যাঁ পারবেন, কিন্তু আসলে আপনারা যারা ঢাকার বাইরে থাকেন, এই মেশিনগুলো কখন মার্কেটে নামে বা কখন নামবে এটা তো আমরা জানি বা আমাদের নিউজে থাকে, এই জন্য আমরা এগুলো কালেকশন করে আনতে পারি। আর যদি মেশিনটা দেখেন, বিশ্বাস বিলিভ করেন, এই মেশিনটা উনি চালাইতেই পারেন, মানে যে গার্মেন্টস মালিক কিনছে, আহারে অভাগা মানুষ রে, অনেক কষ্ট করে এত টাকা দিয়ে মেশিন কিনছে। মেশিনের যদি আপনি কোয়ালিটি দেখেন, এক দেখেন বিল কোয়ালিটি দেখেন, একবারে সব প্রত্যেকটা জায়গায় একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। এই মেশিনগুলো কিন্তু বেশি চলে নাই, ঠিক আছে, এক চলেই নাই, সোজা কথা চলে নাই। এটা যে মানে আহামরি যেটা চলছে গার্মেন্টসে তা না। আর এই মেশিনগুলো মোটামুটি 2, 4, 10 বছর চালান যাবে চোখ বন্ধ করে। আমার কালেকশনে যদি মেশিন আমি দেখাই, দেখেন এটাও আমার ইয়ামাটু, আমার এটাও ইয়ামাটু, আমার দুইটা নিটের প্রজেক্টে দুটোই আমি ইয়ামাটু রাখছি। আমি কিন্তু এখানে কিন্তু অন্য কোনো চাইনিজ ব্র্যান্ড কিন্তু ঢুকাই নাই। হ্যাঁ, এখানে আরও দুইটা মেশিন ঢুকবে, সেটা হচ্ছে প্যাগাসাস। প্যাগাসাস আমার দুইটা মেশিন ঢুকানো লাগবে। প্যাগাসাস মডেলটা খুব ভালো এবং প্যাগাসাসের সিলাইটা অনেক সুন্দর। এছাড়াও আমি যদি আমাদের ফ্ল্যাট লক দেখাই, আমি ফ্ল্যাট লক কিন্তু ইয়ামাটু কিনছি, কিন্তু এই মেশিনগুলো আপনারা কেউ কিনেন না, কারণ এই মুহূর্তে এই মেশিনগুলোর পার্টস খুবই দাম, যেটা অ্যাফোর্ড করার মতো না। তাই আমি বলবো এই মেশিনটা কিনেন না, অন্য কোনো মেশিন কিনেন, কিন্তু এইটা কিনেন না। যেমন এই যে এখানে একটা জুজি রয়েস কাটার আছে, এটাতে আমার একটা হেল্পারও যদি বসায় দিই, সে নাইফ রয়েস কাইটা কাজ করবে, এখানে কোনো গেঞ্জির রয়েস থাকবে না। তারপরে এখানে একটা অটো প্লেন মেশিন আছে, টাচ মনিটর। তো এই হলো সেট আপ। তো আমার পরামর্শ থাকবে যারা এরকম মেশিন চান, এরকম মেশিন তো সবসময় আসে না, লডে যখন আসে আমরা কালেকশন করে রেখে দিই। তো যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বিশেষ করে যারা এই মেশিনগুলো যারা কিনতে চান তারা আগে থাকতেই যাচাই বাছাই করে দেখবেন যে এই মেশিনগুলো মার্কেটে আছে কি না, খোঁজখবর রাখবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি বিস্তারিত আপনাদের জানিয়ে দেবো। আল্লাহ হাফেজ।